বন্ধুরা, এই ভিডিওটিতে আপনাদের জানাবো Rahul KP the সকার টুর্নামেন্টে ওয়েস্ট হ্যামের হয়ে কেমন খেলছে, ধীরাজ সিং আপকামিং সিজনে কোন দলে যাবে, ব্রাইট তিনি কি সত্যি আবার ভারতে ফিরছে, I league খেলবে, মোহনবাগানের আপকামিং সিজনের প্রাইম টার্গেট আপাতত কারা এবং ডিমি জেমির মার্কেট ভ্যালু কত কমলো, সমস্তটাই আপনাদের জানাবো। তাই বন্ধুরা বলতে পারি ভিডিওটা গুরুত্বপূর্ণ হবে, শেষ পর্যন্ত দেখবেন। এবং যারা চ্যানেল নতুন আছেন সকলকে একটাই অনুরোধ করে রাখবো, যেহেতু এইখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা সর্বপ্রথমে বলি, Rahul KP তিনি কিন্তু ভারতের নাম যথেষ্ট উজ্জ্বল করছে দ্য সকার টুর্নামেন্টে। WestHam Utd-এর হয়ে Rahul KP প্রথম ম্যাচ খেলে নিয়েছে ভ্যালারিয়াল দলের বিরুদ্ধে। সেই দলের বিরুদ্ধে Rahul KP যথেষ্ট ভালো খেলেছে, গোল করতে পারেনি ঠিকই, তবে তার কিন্তু খেলা চোখে পড়ার মতো ছিল। তো বলে রাখি, ভ্যালারিয়ালের বিরুদ্ধে WestHam Utd হেরে গেলেও Rahul KP কিন্তু যথেষ্ট প্রভাবিত করেছে সবাইকেই। তবে বলে রাখি, Rahul KP তিনি কিন্তু টিএসটিতে প্রথম হ্যামার গোলটা করেছে। তাহলে বন্ধুরা আশা করি Rahul KP এরকমই ভালো খেলবে, দ্য সকার টুর্নামেন্টে ভারতের নাম উজ্জ্বল করবে। তো এবারে বলি, আমি এই সিজন শেষ হওয়ার আগেই বলেছিলাম যে ধীরাজ সিং তিনি মোহনবাগান দলে খেলতে চাইছেন না, কারণ তিনি গেম টাইম পাননি বলে। এবং মোহনবাগান তাকে যখন গেম টাইম দিয়েছে তিনি কি করেছে সেটা আমরা সবাই দেখেছি। তো মোদ্দা কথা হচ্ছে ধীরাজ সিং তিনি মোহনবাগান দলে কন্টিনিউ করতে চাইছেন না এবং যতদূর জানা গেছে এবং মনে হচ্ছে ধীরাজ সিং তিনি আপকামিং সিজনে পাঞ্জাব এফসি দলে কিন্তু যেতে পারে, অর্থাৎ মোহনবাগান থেকে কিন্তু পাঞ্জাব দলে যেতে পারে ধীরাজ সিং আপকামিং সিজনে। তাহলে বন্ধুরা এইবারে তার পরের আপডেট দিয়ে এটা হচ্ছে, ব্রাইট এনোবাকারে তার সঙ্গে কিন্তু কথা বলছে Diamond Harbour F C. I league খেলবে ডায়মন্ড হারবার, তাই জন্য ডায়মন্ড হারবার তারা কিন্তু ভালো শক্তিশালী মজবুত দল গঠন করার চেষ্টা করছে। তাই জন্য ডায়মন্ড হারবার এফসি তারা ব্রাইট এনোবাকারের সঙ্গে কথাবার্তা চালাচ্ছে, যাতে ব্রাইটকে তারা সই করতে পারে। আইএসএল এ এক সিজনই খেলেছে ইস্টবেঙ্গলের হয়ে ব্রাইট, তার পারফরমেন্স কিন্তু সবার নজর কেড়েছিল। তারপরে আর ইস্টবেঙ্গল দল কেন আইএসএল এর কেউই ব্রাইটকে ফিরিয়ে আনেনি। তো অবশেষে ব্রাইট যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে কিন্তু আপকামিং সিজনে ব্রাইটকে আমরা আই লিগে ডায়মন্ড হারবার এফসি দলের হয়ে খেলতে দেখতে পারি। তো ব্রাইটের আপডেটটা কিন্তু পাকাপাকি হলে সেটা কিন্তু আপনাদেরকে আমি অবশ্যই জানাবো, তার জন্য ওয়েট করুন। তাহলে বন্ধুরা এবারে তার পরের আপডেট দিয়ে এটা হচ্ছে, মোহনবাগান দলের কিন্তু দুই গুরুত্বপূর্ণ প্লেয়ারের মার্কেট ভ্যালু অনেক কমেছে। জেমি ম্যাকলারেন তাকে যতটা আশা করে এনেছিল মোহনবাগান, জেমি ম্যাকলারেন ভালো খেলেছে, জেমি ম্যাকলারেন তার মার্কেট ভ্যালু কমেছে এক কোটি ষাট লক্ষ টাকা। সব থেকে বেশি আইএসএল এ যে সমস্ত প্লেয়ার আছে সব থেকে বেশি ডাউনফল জেমি ম্যাকলারেনই হয়েছে। এবং মোহনবাগানের আরও এক প্লেয়ার সেটা হচ্ছে দিমিত্রি পেট্রাটস, মাঠের রাজা, তারও কিন্তু মার্কেট ভ্যালু আশি লক্ষ টাকা কমেছে।
এবং নুনো রেইস তারও কিন্তু মার্কেট ভ্যালু ষাট লক্ষ টাকা কমেছে। ডিমিট্রিয়াস ডিয়ামান্টাকোস তারও মার্কেট ভ্যালু কিন্তু আশি লক্ষ টাকা কমেছে। ফ্র্যাঙ্কা তারও মার্কেট ভ্যালু কিন্তু এক কোটি চল্লিশ লক্ষ টাকা কমেছে। অর্থাৎ আমাদের ওয়েস্ট বেঙ্গলে যে সমস্ত প্লেয়ার খেলেছে লাস্ট সিজন, সেটাই আপনাদেরকে জানালাম, তাদের মার্কেট ভ্যালু কিন্তু প্রায় সবার কমেছে।
তাহলে বন্ধুরা, সবথেকে খারাপ নিউজ হচ্ছে শুভাশিস বোস ইনফর্ম প্লেয়ার, তার কিন্তু ইনজুরির কারণে তাকে ভারতীয় স্কোয়াড দিয়ে বাদ দেওয়া হয়েছে, তিনি আবার ভারতে ফিরছেন। তার পাশাপাশি মেহতাব সিং ফিরছে এবং বলে রাখি শুভাশিস বোস তিনি কিন্তু হংকং আর সিঙ্গাপুরের বিরুদ্ধে গুরুত্বপূর্ণ A F C Asian Cup qualification match খেলবে না।
তাহলে বন্ধুরা এইবারে আপনাদেরকে লাস্ট আপডেট দিয়ে এটা হচ্ছে আইএসএল এর আপকামিং সিজনের জন্য মোহনবাগান মাত্র তিনটে প্লেয়ার সই করবে। এই আপডেটটা কিন্তু জানা গেছে মোহনবাগান ম্যানেজমেন্টের তরফ থেকে। আপকামিং সিজনে আমরা ট্রান্সফার মার্কেটে মোহনবাগানকে বেশি প্লেয়ার নিতে দেখবো না, ম্যাক্সিমাম তিনটে অথবা চারটে প্লেয়ারই ম্যাক্সিমাম নিতে দেখতে পারি। এবং এর মধ্যে কিন্তু মোহনবাগান অবশ্যই একটা ভারতীয় অ্যাটাকিং মিডফিল্ডার, একটা বিদেশি অ্যাটাকিং মিডফিল্ডার, একটা ভারতীয় সেন্টার ব্যাক, একটা রাইট ব্যাক নেবেই। তারপরে যদি কোনো প্লেয়ার দরকার হয় তখন সেটা নিতে পারে মোহনবাগান। আপাতত মোহনবাগানের কিন্তু প্রাইম টার্গেট এই তিনটেই। এবং বলে রাখি মোহনবাগান কিন্তু পুরোপুরি চেষ্টা করছে মেহতাব আর অভিষেক সিংকে সই করার। মোহনবাগানের কিন্তু এটা প্রাইম টার্গেট। মোহনবাগান কোনো রকমভাবে মেহতাব আর অভিষেককে হাতছাড়া হতে দিতে চাইছেন না। তবে বলে রাখি এদের কিন্তু সই করাটা খুবই কঠিন। অভিষেক সিংকে ছাড়তে প্রায় চাইছেই না পাঞ্জাব সিং, এটা আপনাদের কিন্তু মনে রাখতে হবে। পাঞ্জাব অভিষেকের জন্য বহুত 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 টাকা চাইছে, যেটা দেওয়াটা খুবই ডিফিকাল্ট। কিন্তু মেহতাবের টাকা দিতে রাজি আছে, কিন্তু এই মুহূর্তে মুম্বাই সিটি এফসি মেহতাবকে কিন্তু ছাড়তে রাজি নয়। তো দেখা যাক মোহনবাগানের প্রাইম টার্গেট মেহতাব অভিষেক, মোহনবাগান আলটিমেটলি এদেরকে সই করতে পারে কিনা সেটাই কিন্তু এবার দেখার বিষয় আছে। তাহলে বন্ধুরা ভিডিওটাতে এতটাই বলার ছিল, আশা করি ভালো লাগলো। তো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেল উত্তর সকলকে একটা অনুরোধ করে রাখবো, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তাহলে অবশ্যই Public View kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।